হ্যাঁ হ্যাঁ,
আমাদের জোর দাবি শেখ হাসিনার বাংলাদেশে ফিরিয়ে আনে শেখ হাসিনার বিচার করা দরকার। গণহত্যা, যেই ছাত্র যেই যেই ছাত্রগুলা মারছে, এই ছাত্র হত্যার বিচার আমরা চাই। আমাদের এক দফা এক দাবি, হাসিনারে বাংলাদেশে আইনা ফাঁসির কার্যালয় ঝুলানোর জন্য আমরা অনুরোধ জানাচ্ছি।
আপনারা রাজপথে আন্দোলন করেন।
জি, আমাদের বিএনপির পক্ষ থেকে এবং আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে আমরা চাই হাসিনারে বাংলাদেশে আইনা হাসিনার বিচার করার জন্য। এবং এই সরকারের কাছে জোর দাবি আমার, আমি একজন বাংলাদেশের নাগরিক হিসেবে আমি বলতে চাই এই সরকারের কাছে যে হাসিনার ফাঁসির কার্যকর যেন এই সরকার করতে পারে। আমি আর কিছু বলতে চাই না, আমি এটুকুই বলতে চাই যে হাসিনার ফাঁসি।
আপনি শোনেন, এই যে বাংলাদেশ জাতীয়তাবাদীর আপনি কোন পদ নিয়ে কাজ করেন এবং আপনার সংগঠনের নাম কি?
আমি একজন সাধারণ কর্মী, আমি জাতীয়বাদী দল পছন্দ করি, দলকে ভালোবাসি, শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসি, তাই বলে আমি এই দলকে দলের পিছনে আমি হাঁটি। আমি কোনো পদ পদবিতে নাই, আমি পদ পদবিতে থাকতে চাই না। আমি শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসি এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তার আদর্শকে আমি ভালোবাসি।
এখন আমি আরেকটা প্রশ্ন করতে চাই, মানে এই যে মানে ষোলো বছর শেখ হাসিনা স্বৈরাচার সরকার রাজত্ব চালাইছে, মানে ওই সরকারের আমলে আপনি কি রকম নির্যাতিত হয়েছেন?
আমি আমার এলাকাতে আঠাইশে অক্টোবর আঠাইশ তারিখে আমি প্রোগ্রামের থেকে আইসা আমার বাসাতে আমি থাকতে পারি নাই। আমি চার দিন আমি বাইরে ছিলাম, চার দিন আমাকে বাইরে রাখছে। আমার ঘরের পরিবারকে কৃষকরা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এরা অনেকভাবে আমাকে হেনস্থা করছিল। তো এখন আমার একটাই দাবি, হাসিনার ফাঁসি। এছাড়া আর আমার কোনো অন্য কোনো বক্তব্য নাই এবং অন্য কোনো ইয়া নাই, ভাষা নাই।
আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি যে কোটা আন্দোলনে কি আপনি ছাত্র জনতার পাশে ছিলেন?
হ্যাঁ, আমি ছাত্র জনতাকে,
কি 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 সহযোগিতা করছেন এবং আপনার শরীরে কোনো চিহ্ন আছে কিনা? কোনো?
আমার শরীরে কোনো চিহ্ন নাই, আমি ছাত্রদেরকে পানি পানি খাওয়াইছি এবং বিস্কিট দিয়ে অনেক রকমের সহযোগিতা করছি আমি ছাত্রদেরকে, মাছ, মাস্ক, তারপরে পানি, বিস্কিট, এগুলো দিয়ে আমি সহযোগিতা করছি আমার তরফ থেকে।
আচ্ছা, আপনি ওই যে বাংলাদেশ আওয়ামী পুলিশ লীগ এর সামনে যে আপনি গেলেন, আপনার কি ভয় লাগছিল পুলিশের বন্দুক দেখে?
অবশ্যই ভয় লাগছিল। তখন আমি একটা জিনিস চিন্তা করছি যে আমাদের ছেলেরা বা আমাদের ভাই বোনেরা যারা রক্ত মানে রক্ত রক্ত রঞ্জিত হয়েছিল তাদের পাশে দাঁড়ানো উচিত। আমি আমার জায়গার থেকে ভাবছিলাম যে তাদের পাশে দাঁড়ানোর দরকার, তাই বলে আমি তাদের সাথে একমত ঘোষণা করে আমি তাদের সাথে আন্দোলনে ছিলাম।
আপনারা যে রাজনীতি করেন, মানে রাজনীতির পিছনে মূল
মূল লক্ষ্য দেশকে শান্তি এবং দেশের যেই বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি স্থিতিশীল করার জন্য আমাদের একটাই দাবি যে দেশ যেন সংকটে না যায়, দেশের উন্নত উন্নতি যেন সামনের দিকে আরও যেন উন্নতি করতে পারে, এইটাই হলো আমাদের দাবি।
আপনার কি আপনি কি মানে বেগম জিয়া মানে খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে চান, এই জন্য কি আপনি ত্যাগ স্বীকার করেছেন নাকি?
ইনশাল্লাহ আমি জি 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 আমি আমার নেত্রীর এবং আমার দেশনায়ক তারেক রহমানের যেই নির্দেশনা, এই নির্দেশনা বোঝাই আমি চলতে চাই, এর বাইরে আর কোনো কিছু না। দেশনায়ক তারেক রহমান একটা কথাই বলেছে, সেটা হলো যে কোনো প্রকারের নাশকতা যেন কোনো একটা কর্মী যেন না করতে পারে, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি
নয়াপল্টনে যাওয়া হয় বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে?
ইনশাল্লাহ। আজ ষোলো বছর, বিগত ষোলো বছর ধরে দলের পিছনে আছি, প্রত্যেকটা প্রোগ্রামই আমি করেছি, কোনোটা প্রোগ্রাম আমি বাদ দিই নাই, প্রত্যেকটা প্রোগ্রাম আমার আছে।
আঠাইশ অক্টোবর কইছিলেন দু হাজার চব্বিশ সালে,
আঠাইশে অক্টোবর, হ্যাঁ আঠাইশে অক্টোবর আমি জাতীয় বিএনপি পার্টি অফিসের সামনেই ছিলাম। ওই দিন আমার এক ভাই, আমার বন্ধু, ওর হাত ভাঙে গেছে।
হ্যাঁ দু হাজার তেইশ সালে। হ্যাঁ,
হ্যাঁ হাত ভাঙে গেছে, ওই বিচারপতি ভবনের সামনে আমাদের উপর অনেক অত্যাচার হয়েছিল, সেখানে আমার বন্ধুর হাত ভেঙে গেছিল। এই বন্ধুর হাত ভাঙা নিয়ে আমরা অনেক দৌড়াদৌড়ি করছি, আমাদেরকে অনেকভাবে হেনস্থা করছিল। পঙ্গু হাসপাতালে গেছিলাম, পঙ্গু হাসপাতালও আমাদেরকে ইয়া করছিল, মানে দূরানো দিছিল, মানে আমরা ওখানেও টিকতে পারি নাই।
আঠাশ অক্টোবর তো মানে বিশাল এক যুদ্ধ হয়েছে আওয়ামী লীগ বিএনপি।
ওইটা পুরাপুরিভাবে জাহাঙ্গীর, গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের পোলাপান, ওইটা পুরাপুরিভাবে মানে ওই গ্যাঞ্জামটা সৃষ্টি করছিল জাহাঙ্গীরের পোলাপান। আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পোলাপানে কখনো ভাঙচুরে বিশ্বাস না, জ্বালা পোড়াতে বিশ্বাস না। জাতীয়তাবাদী দল একবারে মানে সুন্দর একটা দল, এর দলের মতন আমি দেখি না যে অন্য কোনো দল আছে কিনা, আমি আমার জীবন আমি দেখিনি।
এখন শোনেন, এই যে মানে নির্বাচন আসতেছে, মানে আওয়ামী লীগ তো নির্বাচনে থাকবে না, থাকবে? আপনারা কি চান যে মানে আওয়ামী লীগ থাকবো না এই নির্বাচনে?
আমি চাই না যে আওয়ামী লীগ থাকুক, আওয়ামী লীগ নামের কোনো দল এই দেশে থাকুক আমি চাই না আমার জায়গা থেকে।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ স্বপন, স্বপন হাওলাদার।
হ্যাঁ, কোন জেলা আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইল ভোলা জেলা, থানা দৌলত খান, জেলা ভোলা।
আচ্ছা, আপনাদের এই যে মানে বিক্ষোভ মিছিল, মহাসমাবেশ, মানে জীবনে অনেক মানে মিছিল মিটিং করছেন, কখনো আহত হয়েছেন?
হ্যাঁ আহত হয়েছি, আমার পায়ে এখনও সমস্যা, পায়ে ব্যথা আমি এখনও অনুভব করি। আমাকে পুলিশ মারছিল দুই হাজার ষোলো সালে, আমি একটা মামলা খেয়ে আমি জেলখানায় গেছিলাম। যাই হোক, ওইটা আমি পারিবারিকভাবে ওই মামলাটা সমাধান করছি, রাজনৈতিকভাবে আমি সমাধান করি নাই।
এখন আগামীতে কি ক- কি হইতে চান, মানে কি করতে চান, মানে বড় কোনো পদ পদবি পাওয়ার?
আমি কোনো পদ পদবি চাই না, আমি চাই আমার দেশ নায়ক তারেক রহমান ক্ষমতায় আসুক, আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নেতৃত্ব দিতে পারে, তার নেতৃত্বে আমরা সামনের দিকে দেশকে এগিয়ে নিতে চাইছি। আমাদের মূল লক্ষ্য হইল এটা।
ধন্যবাদ নেতা, আমি সাংবাদিক বাংলা।
আচ্ছা, ধন্যবাদ।